আসসালামু আলাইকুম, একটা ব্লগের শুভেচ্ছা জানাই। আমি যে জাহাজে চাকরি করছি সেটি চাইনিজ জাহাজ, হংকং ফ্ল্যাগের বালকিয়া শিপ। আমরা ডেঞ্জারাস এরিয়া দিয়ে জাহাজ নিয়ে যাচ্ছি, বিপজ্জনক একটি এরিয়াতে, সেই সোমালিয়াতে। দেখতে পাচ্ছেন কাটা তারের বেড়া, রেজার ওয়্যার লাগানো হয়েছে পুরো জাহাজে। আপনার সোমালিয়া সাগরটি দেখাই, গা ছমছম করার মতো পরিবেশ, কখন যেন ছোট বোট চলে আসে ডাকাতদের, বলা যায় না। জাহাজের সেফটি ফার্স্ট আগে। যাই হোক, দুই তিন মাস আগে বাংলাদেশের একটি জাহাজ হাইজ্যাক হয়েছিল, এমভি আবদুল্লাহ, বাংলাদেশের ফ্ল্যাগের জাহাজ, ছয়শো বা বারোশো নটিক্যাল মাইল দূর থেকে। কিন্তু কিন্তু আমাদের জাহাজ কিন্তু সোমালিয়ার ভিতর দিয়ে যাচ্ছি, সোমালিয়া সাগর দিয়ে যাচ্ছি, সোমালিয়ার খুব কাছ দিয়ে যাচ্ছি। এটা জাহাজের পেছন সাইড। নতুন রল রুলস করা হয়েছে, নতুন ল করা হয়েছে, যদি সোমালিয়াতে যেতে হয় তাহলে মাস্ট বি মাস্ট বি জাহাজে গানম্যান উঠাতে হবে। আমাদের জাহাজে রয়েছে চারজন গানম্যান, দুজন ইন্ডিয়ান, দুজন শ্রীলঙ্কার। দেখতে পাচ্ছেন লাইফ বোট। আমাদের জাহাজ কার্গো লুট করা হয়েছে ভিয়েতনাম থেকে। আমরা ভিয়েতনাম থেকে যাচ্ছি স্পেন, এক মাস বা এক মাস কিছুটা উপরে লাগবে। জাহাজে চারজন গানম্যান রয়েছে। জাহাজের একদম টপে উপরে তারা ক্যাম্প করে রয়েছে, তারা বাইনোকুলার দিয়ে দেখছে, তারা টহল দিচ্ছে। যদি কোনো বোট থাকে, বোট পায়, তখন তারা ফাঁকা ফায়ার করে। যেহেতু সোমালিয়া তাদের বিজনেসই তাদের ডাকাত, তারা হাইজ্যাক করা জাহাজ, তাদের অনেক ডলার, অনেক কোটি ডলার তারা দাবি করে থাকে। খুব ডেঞ্জারাস এরিয়া দিয়ে যাচ্ছি, সোমালিয়ার এলাকা পাড়া মহল্লার ভিতর দিয়ে যাচ্ছি, খুবই বিপজ্জনক একটি এরিয়া দিয়ে আমরা পার করছি এখন। দুই দুই কিলো তিন কিলো পর পরই নতুন নতুন ডাকাত দল এখানে থাকে, তারা টহল দেয়। যখন যেটা জাহাজ সুযোগে পায় সেটা ঘপ করে তারা ধরে ফেলে, অনেক টাকা অনেক ডলার তারা দাবি করে। দেখতে পাচ্ছেন অ্যাকোমোডেশন, আমরা এখানে থাকি, ছোট ছোট জানলা দেখতে পাচ্ছেন, একদম উপরে রয়েছে গানম্যান, তারা টহল দিচ্ছে। আমরা যাচ্ছি স্পেনের দিকে, এক মাস এক মাস কিছুটা উপরে লাগবে। রেজার ওয়্যার দেখতে পাচ্ছেন, কাঁটা তারে বেড়া দেখতে পাচ্ছেন, পুরো জাহাজটা আবৃত করা হয়েছে কাঁটা তার দিয়ে। জাহাজের সেফটি ফার্স্ট আগে। আপনাকে স্পেন যেতে হলে অবশ্যই আপনি সোমালিয়ার উপর দিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন ক্রেন দেখতে পাচ্ছেন, এই ক্রেনের সাহায্যে জাহাজে লোডিং এবং আনলোডিং করা হয়। বিশাল বড় একটি জাহাজ, দুইশো মিটারের ডেক দেখতে পাচ্ছেন, সোমালিয়া সাগর দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভালো আছি, সুস্থ আছি। ব্লগটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার রয়েছি আমরা পরে একটা ব্লগে আপনাদের মিশরের সুয়েজ ক্যানেল দেখাবো। পরে একটি ব্লগে সুয়েজ মিশরের সুয়েজ খাল দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো জানলা, ওইটা ব্রিজ, ওখান থেকে জাহাজ পরিচালনা করা হয়। ওটার উপরে রয়েছে গানম্যান, নিচে রয়েছে ইঞ্জিন রুম। সবকিছু মিলিয়ে আমরা এখনো ভালো আছি, সুস্থ আছি। জাহাজ নিয়ে এগিয়ে যাচ্ছি স্পেনের দিকে।